বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন, সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কবুতর আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। ভিউয়ার্স, প্রথমে একজোড়া রামপুরির বেবি দেখাচ্ছি, দেখেন হাই কোয়ালিটির পাকিস্তানি রামপুরি বেবি। দেখেন ভিউয়ার্স, অনেকেই রামপুরি বেবি খুঁজছিলেন, কিন্তু বাচ্চা রেডি ছিল না, এই জন্য দিতে পারিনি। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা চাইলে নিয়ে নিতে পারেন, নর্মাদি কনফার্ম আছে। পিছনেরটা মাদি, সামনেরটা নর বাচ্চা। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 13 এবং 14। দেখেন ভিউয়ার্স, কবুতরগুলোর কোয়ালিটি দেখবেন। এই বেবিগুলোর মা বাবা আমি দেখাই দেবো, আপনারা নিশ্চিন্তে কালেকশন করতে পারবেন ভিউয়ার্স। কারো যদি ভালো লাগে, পছন্দ হয়, আপনারা নিতে পারেন। মাত্র 2000 টাকা ভাই, কোনো দামাদামি করবেন না। ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামির সুযোগ নাই। দেখেন ভিউয়ার্স, একদম 2000 টাকা ভাই, কোনো দামাদামি করবেন না। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 13 এবং 14। ভাই, এরকম একটা পেয়ার পাবেন না ভাই, কথা বুঝছেন? দেখেন আপনারা দেখেন, নর্মালি কনফার্ম আছে 13 এবং 14 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, এদের মা বাবা আমি দেখাই দিচ্ছি, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভাই। এই দেখেন, এই বেবি জোড়ার হচ্ছে এই যে বাচ্চা জোড়া দেখাইলাম, এই বাচ্চা জোড়ার বাপটা কিন্তু দেখেন ভিউয়ার্স, এই বাচ্চা জোড়ার বাবাকে কিন্তু অল বাংলাদেশ কমিটি। দেখেন ভিউয়ার্স, আগে স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। আর এর বাপকে কিন্তু দেখেন, এই বেবি পেয়ারটার এই নর, এই যে ওর বাপকে কিন্তু অল বাংলাদেশ ব্যাপী উড়ানো আছে। দেখেন কমিটির সিল দেওয়া আছে। ভিউয়ার্স, কেউ যদি এই রানিং পেয়ারটা নিতে চান, নিশ্চিন্তে কালেকশন করতে পারেন ভাই, ওরা গ্যারান্টি ভাই, ওরা গ্যারান্টি। রানিং পেয়ারটা কোনো দামাদামি করবে ভিউয়ার্স, একদম 6000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, ঠিক আছে? আপনাদের কারো যদি ভালো লাগে, পছন্দ হয়, আপনারা নিতে পারেন ভাই, একদম 6000। পাকিস্তানি রামপুরি অরিজিনাল কবুতর, ঠিক আছে? যাদের লাগবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আমি কিন্তু যে কবুতরটা অল বাংলাদেশে উড়ানো আছে তাদের সিলটাও দেখাই দিছি, ঠিক আছে? আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, একদম 6000 টাকা ভাই, কোনো কথা হবে না। ভিউয়ার্স, এগুলো দেখেন, এই যারা পাকিস্তানি 35 বেবি, মাশাআল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 41 এবং 42 নাম্বার ট্যাগ। দেখছেন ভিউয়ার্স, 100% পিওর কবুতর। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই। পাকিস্তানি 35 বেবি পেয়ারটা 4-5 পরে চলে গেছে। এই বেবি পেয়ারটা মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন ভাই, কোনো দামাদামি করবেন না, ঠিক আছে? আপনারা জানেন কালো চোখের কবুতর অনেক ভালো ফ্লাই করে।
দেখেন ভিউয়ার্স, 41 এবং 42 নম্বর ট্যাগ, কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা নিতে পারেন মাত্র 1500 টাকা ভাই। 4-5 ফেদারের বেবি কেউ 1500 টাকায় দিতে পারবে না ভাই। আমি সবসময়ের জন্য চাই কম দামে ভালো মানের কবুতর আপনারা কিনেন, ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নেবেন। যারা ফ্লাইং করাইতে চান তারা এই 35 বেবি পেয়ারটা নিতে পারেন। এগুলো অনায়াসে 9 প্লাস ফ্লাইং করবে ভাই, 9 ঘন্টা প্লাস। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া সাকি টেডি 41-এর বেবি, মাশাল্লাহ। আপনারা স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাল্লাহ, দেখেন স্ট্যান্ডিংটা দেখেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 31 এবং 32 নাম্বার ট্যাগ। ডাইন সাইডা মাদি বাচ্চা, বাম সাইডা নর বাচ্চা, দেখছেন ভাই, 100% পিওর কবুতর। আপনারা যারা 9-10 প্লাস ফ্লাইং করাইতে চান, ঠিক আছে, দেখেন ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে। এটা ট্যাগ নাম্বারটা মনে রাখবেন, 31 এবং 32 নাম্বার ট্যাগ। যাদের লাগবে শুধুমাত্র তারাই ফোন দেবেন ভাই, যাদের টাকা রেডি আছে তারাই ফোন দিয়েন ভাই, যাদের টাকা রেডি নাই তারা ফোন দিয়েন না, ঠিক আছে। যারা 2 দিন পরে কিনবেন 2 দিন পরে ফোন দিবেন ভাই, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে, পছন্দ হয়, আপনারা নিতে পারেন। সাকিরের 41 বেবি মাত্র 1500 টাকা ভাই, অনলি 1500। এই দামে যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন, 31 এবং 32 নাম্বার ট্যাগ। যে কোনো জায়গায় ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, কাটোয়া, নদিয়া, পলাশি, যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে। আপনারা নিশ্চিন্তে এই বেবিগুলো নিতে পারেন ভাই। কবুতর কিন্তু হাই কোয়ালিটির কবুতর, যারা গরমে কবুতর উড়াইতে চান, গরমে 9-10 প্লাস, তারা নিতে পারেন ভাই, একদম পানির দামে মাত্র 1500 টাকা। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া মিয়ানাজের সালারাটেডি কবুতর ভাই। মিয়ানাজির পার্টির কবুতরগুলো এত সুন্দর ফ্লাই করে, 100% পিওর মিয়ানাজির সালারাটেডি কবুতর, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। 51 এবং 52 নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, কবুতরগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন ভাই। নর্মাদি কনফার্ম আছে, ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা, 51 এবং 52 নাম্বার ট্যাগ। আপনারা কবুতর পেয়ারটা দেখেন ভাই, কারো যদি এই পেয়ারটা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 1500 টাকা ভাই, অনলি 1500। কথা বুঝছেন না? দেখেন ভিউয়ার্স, কেউ দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে। 100% পিওর কবুতর যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, মিয়ানাজির পার্টের মিয়ানাজির সালারাটেডি 51 এবং 52 নাম্বার ট্যাগ ভাই। এগুলো যদি 9-10-এর নিচে ওড়ে খাবারের টাকা সহ ফেরত পাবেন, কথা বুঝছেন না? 6 মাস পরে ফেরত দিয়ে দেবেন, কথা বুঝলেন? ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নেবেন, Hasan pigeon all agro channel থেকে নেবেন, 100% বিশ্বস্তর সাথে ভাই। ব্যবসা একদিনের জন্য না, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ভাই, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিয়েন না।
কথা বলছেন না? আমার কবুতর ইনশাল্লাহ উড়বে গ্যারান্টি সহকারে ভাই। কষ্টের টাকা দিয়ে কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। মাত্র 1500 টাকা, 51 এবং 52 নাম্বার ট্যাগ। এগুলো দেখেন, এক জোড়া সাকিটিডি কবুতর মাশাল্লাহ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখেন ভিউয়ার্স, এই বেবি পেয়ারটাও 3 পরে আছে, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন, 63 এবং 64 নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন ভাই, 100% পিওর সাকি কবুতর। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করবেন না। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে, পছন্দ হয়, আপনারা যোগাযোগ করতে পারেন। এই সাকি ব্রিডের এই পেয়ারটা 3 ফেদারে আছে, মাত্র 1500 টাকা, কোনো কথা হবে না। 63 এবং 64 নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, 100% পিওর কবুতর। আজকে ভাই, আজকে এত এত সুন্দর সুন্দর কবুতর দেখাবো আর দামটাও কম থাকবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ভাই, নিশ্চিন্তে। আর লাল চোখের কবুতর দেখাবো ভাই, মাথা নষ্ট, কথা বুঝছেন? 100% পিওর কবুতর দেখাবো ইনশাল্লাহ, নিশ্চিন্তে নেবেন ভাই। আমি কোনো ক্রস কবুতর বিক্রি করি না ভাই, ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নেবেন, না উড়লে ডাইরেক্ট ফেরত ভাই, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠায় দেবেন ভাই, গ্যারান্টি। যারা ইন্ডিয়ার ভাইরা যারা আছেন, বাংলাদেশি ভাইরা যারা আছেন, ব্যবসা করতে চান, আমার কাছ থেকে নিয়ে বিক্রি করতে চান, ইনশাল্লাহ আমার ফোন দেবেন ভাই, ইনশাল্লাহ লাভবান হবেন, এরকম একটা দামে আপনাদেরকে আমি দেবো, কথা বলছেন না? দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। 63 এবং 64 নাম্বারটা সাকি ব্রিডের কবুতর, মাত্র 1500 টাকা ভাই। ভাই কবুতরগুলোর চোখটা দেখেন ভাই, মাশাআল্লাহ, দেখছেন ভাই? আমার ফোনটা ভালো না, যদি আইফোন দিয়ে ভিডিও করতাম তাহলে বুঝতে পারতেন, ঠিক আছে? তারপরে যতদূর সম্ভব ভাই পিওর জিনিসটা দেখেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ভিডিওটা টানবেন না, আপনারা কবুতর পেয়ারটা দেখেন, ভালো লাগবে ভাই, ঠিক আছে? চোখটা দেখেন কড়া লাল চোখের, দেখেন ভিউয়ার্স, কড়া লাল চোখের কবুতর, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, ঠিক আছে ভাই? এগুলো কিন্তু বেবি ভাই, এগুলো বেবি, আমি আপনাদেরকে একটু ছেড়ে দেখাই ভিউয়ার্স। এটা হচ্ছে ডাবলা, যে চোখটা দেখাইলাম, ডাবলা বেবির চোখ। নটটা 8 পরে আছে, নটটা মোল্টিংয়ে আছে, আর মাদিটা হচ্ছে 5-6 পরে চলে গেছে। ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভাই, নিশ্চিন্তে কালেকশন করতে পারেন। নর্মাদি 100-তে 200% গ্যারান্টি, কথা বলছে না? ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। যারা এই ডাবলা নিউ অ্যাডাল্ট বেবি পেয়ারটা নিতে চান, নটটা 8 পরে আছে, মাদিটা 5-6 পরে আছে, একদম 2200 টাকা ভাই। যদি কেউ 100 টাকা কম বলেন দেয়া যাবে না, কথা বলছেন? 100% পিওর কবুতর যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন, একদম 2200 টাকা। দেখেন ভাই ভিউয়ার্স, কবুতর পেয়ারটা দেখেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। একদম 2200 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 9596, ঠিক আছে? 100% পিওর ডাবওয়ালা কবুতর, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো দেখেন প্রিন্স কামাগার বেবি, মাশাল্লাহ, চোখটা দেখেন ভাই, এরকম চোখের কবুতর দেখছেন, কড়া লাল চোখ।
কড়া লাল চোখের কবুতর আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স, আমি একটু ছেড়ে দেখাবো আপনাদেরকে, আগে চোখটা ভালোভাবে আপনারা লক্ষ্য করেন, ভালোভাবে লক্ষ্য করেন। কড়া লাল চোখ বোঝেন, একদম কড়া লাল চোখের কবুতর ভাই। আমি আপনাদেরকে একটু ছেড়ে দেখাচ্ছি। প্রিন্স কামাগার বেবি পেয়ারটার স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা কিন্তু 2-3 ফেদারে চলে গেছে। ভিউয়ার্স, আপনাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। স্ট্যান্ডিংটা দেখেন অনেক সুন্দর। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 19 এবং 20। কারো যদি এই বেবি পেয়ারটা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, আমি 24 ঘন্টা আমি নেটে থাকি ভাই, রাতে 12টার পরে হয়তো মেসেজ আমি সেন্ড করতে পারি না, কিন্তু তাছাড়া প্রতিনিয়ত ইনশাল্লাহ যেখানে যে সময় ফোন দেবেন ইনশাল্লাহ পাবেন। কথা বুঝছেন না? 100% পিওর কবুতর, আপনারা গ্যারান্টি সহকারে একদম 1800 ভাই, ঠিক আছে? যাদের লাগবে তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এইগুলো দেখেন, এক জোড়া কেটিএম টেডি কবুতর, স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাআল্লাহ, স্ট্যান্ডিং দেখছেন ভাই? এই পেয়ারটা মাত্র 4000 টাকা ভাই, একদম নখের পরে দাঁড়াবে, একদম ব্যান্ড করে দাঁড়াবে। দেখেন ভিউয়ার্স, এই কেটিএম টেডি মাস্টার পেয়ারটা যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করতে পারেন, মাত্র 4000 টাকা ভাই, একদম কোনো কথা হবে না। যাদের 4000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। স্ট্যান্ডিংটা দেখছেন ভাই, মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে শুধুমাত্র তারাই ফোন দেবেন ভাই, যাদের টাকা রেডি নাই তারা ফোন দিয়েন না, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অসাধারণ ভাই। এদের বাচ্চা কাচ্চা ভাই 9-10-এর উপরে ফ্লাই করবে ভাই, 9-10 ঘন্টার উপরে, কথা বুঝছেন? দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, মাত্র 4000 টাকা ভাই। এরকম কোয়ালিটির কবুতর কেউ 4000 টাকায় দিতে পারবে না ভিউয়ার্স, এরকম কোয়ালিটির কবুতর কেউ 4000 টাকায় দিতে পারবে না। 100% কেটিএম টেডি কবুতর যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে। আপনারা দেখেন ভিউয়ার্স, এই একজোড়া দেখেন, এই একজোড়া ওমান টেডি কবুতর মাশাআল্লাহ, স্ট্যান্ডিংটা দেখেন ভাই। ভাই আসলে কিন্তু এরা অনেক কবুতরটা এত সুন্দর দাঁড়ায় ভাই, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং কোয়ালিটি, বুঝছেন? দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র 3500 টাকা ভাই, কোনো কথা হবে না, একদম 3500। যাদের লাগবে নেবেন, কথা বলছেন? 100% পিওর কবুতর, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি ভাই, 100% পিওর কবুতর। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করবেন, কোনো দামাদামির সুযোগ নাই, একদম 3500 ভাই। যে দামে দিচ্ছি এই দামে পাবেন না ভাই, গ্যারান্টি। ডিম পারবে 12 দিনের মধ্যে ইনশাল্লাহ, গ্যারান্টি ভাই, 12 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। একদম 3500 টাকা হলে আপনারা এগুলো নিতে পারেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ যে কোনো জায়গায় দেওয়া যাবে।
ভিউয়ার্স, এইগুলো দেখেন, একজোড়া সাকিরিটি কবুতর, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভাই এরকম স্ট্যান্ডিংওয়ালা কবুতর কেউ 3500 টাকায় দিতে পারবে বলেন? ভাই কেউ 3500 টাকায় দিতে পারবে না। স্ট্যান্ডিং দেখেন, নাকের ফুলটা দেখেন, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং কোয়ালিটি ভাই। কারো যদি লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, মাত্র 3500, কোনো কথা নাই, একদম 3500। যাদের লাগবে, বাচ্চা কাচ্চা যদি এদের বাচ্চা কাচ্চা যদি 9-10-এর নিচে ওড়ে, ঠিক আছে, 8 ঘন্টা হলেও ফেরত দিয়ে দেবেন, কথা বলছেন না? দেখেন ভিউয়ার্স, 8 ঘন্টা উড়লেও ফেরত ইনশাল্লাহ। এই সাকি টেডি পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন, যাদের লাগবে শুধুমাত্র তারাই নক দেবেন ভাই, টাকা রেডি না থাকলে ফোন দিয়েন না, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে স্ক্রিনশট পাঠাবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন ইনশাল্লাহ, গ্যারান্টি ভাই। এক জোড়া কবুতর একজনের দ্বারা বেচি ভাই, দুইজনের দ্বারা বেচি না, কথা বুঝছেন? 100% পিওর কবুতর নেন ইনশাল্লাহ, ঠকবেন না ভাই, গ্যারান্টি সহকারে, কথা বুঝছেন? দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স কবুতরগুলো দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম 3500। যারা এই সাকি টেডি মাস্টার পেয়ারটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আজকের ভিডিওর মূল আকর্ষণ। যদিও কবুতরটা একসময় অনেক মূল্য ছিল এই কবুতরটার। দেখেন ভিউয়ার্স, এই কবুতর পেয়ারটা যারা নিতে চান, মুসালদম কবুতর, লেজটা সাদা, সম্পূর্ণ বডি কালো, কথা বুঝলেন? দেখেন ভিউয়ার্স, কবুতর পেয়ারটা দেখেন। দেখেন ভিউয়ার্স, এই মুসালদম পেয়ারটা দেখেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 2000 টাকা ভাই, কোনো কথা হবে না, একদম 2000। যারা অনায়াসে 3-4 ঘন্টা ফ্লাই করবে ভাই, এদের বেবি 3-4 ঘন্টা ফ্লাই করবে গ্যারান্টি। রানিং পেয়ার মাত্র 2000 টাকা, মুসালদম কবুতর। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামির সুযোগ নাই, একদম 2000 টাকা হলে নিতে পারবেন মুসালদম কবুতর ভাই। লেজটা সম্পূর্ণ সাদা, একটা লেজও কালো নেই, সম্পূর্ণ লেজ সাদা এবং সম্পূর্ণ বডি কালো, দেখছেন? 100% পিওর কবুতর, মুসালদম কবুতর, মাত্র 2000 টাকা। যারা নেবেন বাসায় এসে দেখে শুনে নিতে পারেন, কোনো সমস্যা নাই ভাই, বাসায় আসবেন, সবার দাওয়াত। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, মাত্র 2000 টাকা ভাই, অনলি 2000। ভিউয়ার্স, এটা হচ্ছে দেখেন ভিউয়ার্স, ডান ইনশাল্লাহ কবুতরগুলো দেখেন, শিয়ালকুঠি মাদিটা একদম 2000 টাকা, ডাবওয়ালা মাদিটা একদম, ডাবওয়ালা নটটা একদম 2000 টাকা ভাই। ডাবওয়ালা নরের পিঠের উপরে ভি শেপ আছে এবং শিয়ালকুঠি মাদিটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটা মাদি, শিয়ালকুঠি মাদি আপনারা দেখেন ভাই। আপনারা যারা নেবেন শুধুমাত্র তারাই নক দেবেন, পার পিস 2000 টাকা করে। দেখছেন, কারো যদি ভালো লাগে, পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই এরকম একটা মাদি 2000 টাকা কেউ দিতে পারবে না, পাকিস্তানি শিয়ালকুঠি মাদি, ঠিক আছে? 100% পিওর কবুতর। আপনারা জানেন যে সমস্ত কবুতর নামে না ভাই, ঠিক আছে? যে সমস্ত কবুতর মেমোরি ভালো না কিন্তু ফ্লাই করে অনেক বেশি, এই সমস্ত কবুতর চোখ লাল, চোখ কালো, এই সমস্ত কবুতর দিয়ে মেকিং করে তারপরে হচ্ছে নামানো হয়, ঠিক আছে? তাইলে বোঝেন ভাই, এগুলো কিন্তু অনেক ব্রেনটিওয়ালা কবুতর, মেমোরিওয়ালা কবুতর, যেগুলো যেখানে ছাড়বেন সেখানেই নামবে। কথা বুঝছেন? এগুলো হারায় না, আল্লাহর রহমতে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ভাই। ডাইন সাইডটা শিয়ালকুঠি মাদি, বাম সাইডটা হচ্ছে ডাবওয়ালা সিঙ্গেল নর। আপনারা চাইলে নিতে পারেন, পার পিস 2000 টাকা করে, কোনো কথা হবে না, একদম। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, ডাইন সাইডে হচ্ছে সাকি টেডি একটা সিঙ্গেল একটা নর, আর বাম সাইডে হচ্ছে চীনা টেডি সিঙ্গেল নর, দুটোই কিন্তু নর। ডাইন সাইডটা সাকি টেডি সিঙ্গেল নর, দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা হচ্ছে চীনা টেডি সিঙ্গেল নর, বাম সাইড হচ্ছে সাকি টেডি সিঙ্গেল নর, দুটোই কিন্তু নর, ঠিক আছে? চীনা টেডি নরটা একদম 3000 টাকা ভাই। এরকম একটা নর যদি এক বছর টাইম দেওয়া হয় পাবেন। কারোর কাছে যদি চোখ সাদা চীনা মাদি থাকে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন ভাই। এই নটটা, চীনা নটটা কেউ যদি নেন একদম 3000 টাকা, আর সাকি টেডি নটটা কেউ যদি নেন মাত্র 2000 টাকা ভাই, একদম। কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাল্লাহ ভালো মানের কবুতর কিনবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন ভাই। আপনারা যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান ভাই, লফট করেন, কোনো লস নাই ভাই, পাকিস্তানি কবুতরে কোনো লস নাই। কথা বলছেন? 100% পিওর কবুতর ইনশাল্লাহ কিনবেন, ঠকবেন না ভাই, ঠিক আছে? আর যারা বাংলাদেশে আছেন, যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান নিশ্চিন্তে করতে পারেন ভাই। বাচ্চা বিক্রি নিয়ে একদমই টেনশন করতে হবে না ইনশাল্লাহ। খুব চাহিদা, আপনারা নিশ্চিন্তে পাকিস্তানি কবুতরের লফট করতে পারেন। যারা নেবেন, চীনা নটটার দাম পড়বে একদম 3000, সাকি নটটার দাম পড়বে একদম 2000। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া চীনা কবুতর, চীনা কামাগার মাস্টার পেয়ার। ভিউয়ার্স এই চীনা কামাগার মাস্টার পেয়ারটা আপনারা চাইলে নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর একটা পেয়ার। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা নর, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। কবুতর পেয়ারটা দেখেন ভাই, এরকম একটা পেয়ার এক বছর টাইম দিলেও এরকম কালার মিস মানে ই করতে পারবেন না, ম্যানেজ করতে পারবেন না ভাই। এরকম কালারের একজোড়া কবুতর, চীনা কবুতর। হ্যাঁ, আপনারা দেখেন ভিউয়ার্স, চোখটা অনেক পরিমাণে লাল। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই পেয়ারটা একদম 4000 টাকা ভাই, কোনো কথা হবে না। ভিউয়ার্স এই পেয়ারটা একদম 4000 টাকা হলে আপনারা কালেকশন করতে পারেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম 4000 টাকা। আপনারা কবুতর পেয়ারটার কোয়ালিটিটা দেখবেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন ভাই, একদম 4000, কোনো দামাদামি চলবে না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দেবেন ভাই। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ভাই, ইন্ডিয়ান হাজার হাজার কাস্টমার আছে আমার, হাজার হাজার, ঠিক আছে? ইন্ডিয়ান ভাইরা যারা টাকা দিতে ভয় পাবেন, দয়া করে তারা ফোন দেবেন না ভাই, যারা টাকা দিতে ভয় পাবেন। প্রত্যেকটা ভিডিওতে বলি ভাই, অনেক কাস্টমার আছে, আপনারা নিশ্চিন্তে নেবেন ভাই, যেটা দেখাবেন ওইটাই পাবেন, এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন, কথা বলছেন না? 100% পিওর কবুতর যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন, মাত্র 4000 টাকা। ভিউয়ার্স, কবুতরগুলোর স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, 100% পিওর কবুতর। ভিউয়ার্স, এইগুলো দেখেন, এই জোড়া রামপুরি কবুতর মাশাল্লাহ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, ঠিক আছে? মাদিটা 7 পরে আছে, 7 পরে ডিম দিয়ে দিয়েছে ভাই, ঠিক আছে? ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, মাদিটা 7 পরে। ভাই এই রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন ভাই, নিশ্চিন্তে। 7 পরের মাদি ডিম দিয়ে দিছে, একদম 4000 ভাই, কোনো কথা নাই। যদি মনে চায় নেবেন, যদি মনে না চায় নেওয়ার দরকার নাই, কথা বলছেন? 100% পিওর কবুতর, আপনারা নিশ্চিন্তে কালেকশন করতে পারেন ভাই। ইউটিউবের সাথে মিলায় কবুতরগুলো ক্রয় করবেন। আমি যে নাম বললাম এই নামে এই কালারের কবুতর আসে কি না আপনারা দেখবেন, কথা বলছেন না? 100% পিওর, কোনো ক্রস কবুতর আমি বিক্রি করি না ভাই। যাদের 4000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর ভাই। ভিউয়ার্স, এইগুলো দেখেন, একজোড়া 35 কবুতর। এই 35 কবুতর পেয়ারটা আপনারা কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই 35 পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। আপনারা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর ভাই। দেখেন ভিউয়ার্স, যাদের এই 35 পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 3000 টাকা। দেখেন ভিউয়ার্স, 100% পিওর কবুতর, কালো চোখের কবুতর, আপনারা জানেন অনেক ভালো ফ্লাই করে। যাই হোক ভিউয়ার্স, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর, একদম 3000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম 3000 টাকা। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখবেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের লাগবে নেবেন, 35 মাত্র 3000 টাকা রানিং পেয়ার। ভিউয়ার্স, এটা হচ্ছে একটা প্যাকেজ। দেখেন ভিউয়ার্স, দুই জোড়ায় 128-এর বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। দুই জোড়া বেবি মাত্র 2900 টাকা ভাই, 2900, 2900। এটা কিন্তু প্যাকেজ কবুতর, চারোটা একসঙ্গে নিতে হবে, তাইলে হচ্ছে আপনার 2900 টাকা নিতে পারবেন। যদি এক জোড়া এক জোড়া করে নেন তাহলে দাম পড়বে একদম 1600 টাকা জোড়া, 1600 টাকা জোড়া। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয়, আপনারা নিশ্চিন্তে নেবেন। দুটো মাদি হবে, দুটো নর হবে। দেখছেন, 100% পিওর কবুতর। যারা নিতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিতে পারেন ভাই। একদম 2900 প্যাকেজ, জোড়া নিলে একদম 1600 টাকা। যারা নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 55566970, 55566970। ভিউয়ার্স, আপনারা কবুতরগুলো দেখেন। এই আরেক জোড়া সাকি কবুতর মাশাল্লাহ, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখ, ইনশাল্লাহ আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা। যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন, মাত্র 4000 টাকা ভাই। সাকি টেডি কবুতর, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। দেখছেন, নর মাদি কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ ভাই, এত সুন্দর কবুতর ভাই, এত সুন্দর কবুতর আপনাদেরকে দেখেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন, একদম 4000 টাকা।
ভিউয়ার্স, একটা দেখেন, এটা সিঙ্গেল আলিওয়ালা 35 সিঙ্গেল একটা নর। এই নরটার দাম পড়বে একদম ৮,০০০ টাকা। আপনারা দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। একদম ৮,০০০ ভাই। বুকের কালো চটটা দেখছেন, 100% পিওর কবুতর। যারা নেবেন ভাই নিশ্চিন্তে নিতে পারেন ভাই, নিশ্চিন্তে। একদম ৮,০০০, কোনো কথা হবে না। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যদি দামটা বেশি মনে হয় তাহলে নেয়ার কোনো দরকার নাই। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি নাই। একদম ৮,০০০ টাকা ভাই। আলিওয়ালা 35 সিঙ্গেল নর। দেখেন ভিউয়ার্স, আপনারা নরটার স্ট্যান্ডিং দেখেন, মার্শাল্লাহ অনেক সুন্দর। মাত্র ৮,০০০ টাকা হলে নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া KTM teddy master pair. আপনারা কবুতরটা দেখেন, ইনপুট ব্লাড লাইনের কবুতর বা এদের মা বাবা পাকিস্তান থেকে আনা। আপনারা নিশ্চিন্তে কালেকশন করতে পারেন। ডাইন সাইডটা দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই মাস্টার পেয়ারটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে কালেকশন করতে পারেন। মাত্র ৮,০০০ টাকা ভাই, কোনো কথা হবে না, একদম ৮,০০০। যাদের ৮,০০০ টাকা ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। কবুতর পেয়ারটাকে দেখেন, অনেক সুন্দর কবুতর। ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। একদম ৮,০০০ টাকা। আপনারা স্ট্যান্ডিংটা দেখেন ভাই, নাকের ফুলটা দেখেন, অনেক সুন্দর কবুতর, দেখছেন ভিউয়ার্স। কারো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই নেবেন। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, আপনারা নিশ্চিন্তে কালেকশন করতে পারেন। অনেক সুন্দর কবুতর দেখেন ভাই, যাদের লাগবে নেবেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, একদম ৮,০০০ টাকা। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া টেডি ১২৮ মাস্টার পেয়ার, আপনারা লক্ষ্য করেন। এই পেয়ারটার দাম পড়বে একদম ৩৫০০ টাকা। যাদের ৩৫০০ টাকা ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, একদম ৩৫০০। দেখেন ভিউয়ার্স, কবুতরগুলোর আগে কোয়ালিটিটা দেখবেন, ঠিক আছে ভাই। এরকম কবুতর কেউ ৩৫০০ টাকায় দিতে পারবে না ভাই, কথা বলছেন? 100% পিওর কবুতর, যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করবেন ভাই, একদম ৩৫০০ টাকা। ভাই কবুতর পেয়ারগুলো দেখেন ভাই, যে কবুতরগুলো দেখালাম না, এই যে দাম বললাম এই দামে পাবেন না ভাই, অন্য কোনো জায়গায় পাবেন না। যেটা অর্ডার করবেন ওইটাই পাবেন ভাই, যেটা অর্ডার করবেন ওইটাই পাবেন, গ্যারান্টি ইনশাল্লাহ। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। টেডি ১২৮ মাস্টার পেয়ার একদম ৩৫০০ টাকা। ভিউয়ার্স, এখানে কবুতরগুলো দেখেন, দুটোই কিন্তু মাদি। আপনারা কবুতরগুলোর কোয়ালিটিটা দেখবেন, ঠোঁটটা কিন্তু দুধের মতো সাদা, আপনারা দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স, কারো যদি এই মাদি দুইটা পছন্দ হয় নিতে পারেন। পার পিস মাদি ১,০০০ টাকা করে। ডান সাইডটা হচ্ছে লালদম, বাম সাইডটা হচ্ছে কালদম, ঠিক আছে। আপনারা দেখেন ভিউয়ার্স, 100% পিওর কবুতর ভাই।
একদম বিগ সাইজের কবুতর। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম 1000 টাকা করে পিস। আর ভিউয়ার্স, ভিডিও লাস্ট প্রান্তে চলে আসছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে পাঠাবেন, যেটা দেখাবেন, যেটা অর্ডার করবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন। ভিউয়ার্স, ভিডিও লাস্ট প্রান্তে চলে আসছি। কারো যদি কবুতরগুলো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা দেখাবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন ভাই। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, আপনারা নিশ্চিন্তে আমার কাছ থেকে নিতে পারেন ভাই। যেটা স্ক্রিনশট দেবেন ওইটাই পাবেন ভাই, এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন। যাই হোক ভিউয়ার্স, ভিডিও লাস্ট প্রান্তে চলে আসছি। এতক্ষণ যারা ভিডিওটা ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।